সুনামগঞ্জের পাগলা এলাকায় ঢাকাইয়া বাস উল্টে খাদে পড়ে মা ও মেয়ে দুজন নিহত আহত দশ সুনামগঞ্জ প্রতিনিধি এর পাঠানোর প্রতিবেদনে আনিকা সুলতানা ডিস্ট্রিপোর্ট সুনামগঞ্জ সিলেটে আঞ্চলিক মহাসড়কের পাগলা বাচার এলাকায় বাস উল্টে খাদে পড়ে মা ও মেয়েসহ দুজন নিহত হয়েছে এবং আরও দশজন আহত হয়েছেন আজ শুক্রবার ভোর সাড়ে পাঁচটায় ঢাকা থেকে ছেড়ে আসা একটি সেজুতি ট্রাভেল যাত্রীবাহী এসি বাস সুনামগঞ্জ আসার পথে পাগলা এলাকায় সে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে পার্শ্ববর্তী খাদে পড়ে গিয়ে এমন ঘটনা ঘটে হতাহতের এ সময় ঘটনাস্থলে মা মেয়ে সহ দুজন নিহত হয় এবং আরও দশজন আহত হন নিহতরা হলেন মঞ্জুরা আক্তার স্বামী আবদুল্লাহ আল মামুন এবং আয়েশা সিদ্দিকা পিতা আব্দুল্লাহ আল মামুন সাং দুয়ালিয়া জেলা চাঁদপুর এবং বর্তমান ঠিকানা মেরাজনগর বি ব্লক ঢাকা খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে নিহত এবং আহতদের উদ্ধার করে সুনামগঞ্জ জেলা সদর হাসপাতালে নিয়ে আসা হয়েছে এ ব্যাপারে দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করেছেন জয়কল সায় থানার পুলিশের ওসি সুমন কুমার চৌধুরী